নলা পড়ে গেছে নাকি? এই যে নলা দেখো। আসসালামু আলাইকুম সবাইকে। রাইট now আছি দরবারিয়া বিলে, দুপুর বারোটার মতো বাজে। মামা এখানে চারটা রেডি করতেছে মাছ ধরার জন্য। দরবারিয়া বিলের লোকেশন আজকে আর বললাম না, কারণ আমার প্রত্যেকটা ভিডিওতে বলা আছে। প্রিভিয়াস ভিডিওগুলো চেক করলে ভালো করে দেখতে পাবেন। আর আচ্ছা, মাঝখানে হয়তো বা একবার বলে দিব, কারণ শুরুর দিকে বললে অনেকে হচ্ছে স্কিপ করে, তো লোকেশনটা আসলে তারা ভালোভাবে জানতে পারে না। মামা এনে আইছে না অন্য জায়গায় বইছিলেন আবার?
এনে
এনে আইছে না। ভিডিও শুরু করার আগে এমন বৃষ্টি শুরু হয়েছে যেটা বলার মতো না, মানে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছে। অবশ্য জুন জুলাই বৃষ্টিগুলো এরকমই আর কি। তো আমি তাল গাছের নিচে এই যে একটা ডালের নিচে আশ্রয় নিয়েছি এখন। এই হচ্ছে অবস্থা। ভিজে যাবো মনে হয়, যে জোরে বৃষ্টি নামছে না, ভিজে যাবো। প্রায় বিশ পঁচিশ মিনিট হয়ে গেছে আর সেম ভাবে বৃষ্টি পড়তেছে, এত জোরে বৃষ্টি পড়তেছে যেটা বলার মতো না। এই যে পানিগুলা দেখলে বুঝবেন। এই যদি এই তালের পাতাটা না থাকতো আজকে একদম ভিজে আমি শেষ হয়ে যাইতাম। অবশ্য অনেকটা ভিজে গেছি, কিন্তু যাই হোক ওই রকম আর কি, যেটাকে বলে একদম চুপচুপা ভিজা, গোসল করার মতো ভিজে নাই, হালকা। দেখা যাক, বৃষ্টি থামার অপেক্ষায় আমরা। বৃষ্টি কমার কোনো নাম নাই, মাঝখানে একটু কম ছিল, ভাবলাম যে ওখানে যাবো, আবার শুরু হয়েছে সেই আগের মতো সেম ভাবে। তো ভাবলাম এখান থেকে আসলে মাছ হিটগুলো দেখায়, কারণ মামা মোটামুটি ভালোই মাছ মারতেছে। ওই যে ওই যে পুঁটি দেখছেন, পুঁটির সাইজগুলো খুব বড় না খুব ছোট না, আছে মোটামুটি মিডিয়াম সাইজের। আমি কিন্তু মামার থেকে অনেক দূরে, এখানে আমি আমার আইফোনের আড়াই এক্স জুম দিয়ে ভিডিও করতে, মানে টু পয়েন্ট ফাইভ এক্স দিয়ে জুম করতেছি, জুম করে তারপর ভিডিওগুলো করতেছি আর কি দূরে থেকে। ওই যে ওইদিকে ঝাঁকি জাল দিয়ে মাছ মারতেছে দেখা যায় বৃষ্টির ভিতরে। ভাই তোমার হিটই হয় নাই, ও উনি নৌকায় থেকে মানে উনি ফেলতে পারে না আর কি, হিট বলতেছি আমি। যাক, আমরা আবারও সে মামার এখানে কন্টিনিউ করি। এই যে এই যে পুঁটি কি ধরে নাই এবার? না ধরে নাই। বৃষ্টি থামলে ভিডিওটা করতে পারি ভালোভাবে, বৃষ্টি থামার কোনো নামই নেই।
দীর্ঘ অনেকটা সময় বৃষ্টি হইলো, বৃষ্টি হওয়ার পরে এখন একটু বৃষ্টি কমছে, এরপরে গুড়ি গুড়ি পড়তেছে। বৃষ্টির টাইমে মামা একটা নলা হিট করছে, এটা দেখাইতে পারি নাই। বলতেছে একটা নলা হিট করছেন, দেখাইতে পারলাম না, তাই কই। কতটুকু হইব? একশো গ্রামের মতো। বৃষ্টিও পড়লো মামা, কঠিন বৃষ্টি। পুঁটি মাছ, এই যে পুঁটি। যাক, ফাইনালি বৃষ্টি অনেকটা কমে গেছে। ভিডিও করতেছে আমার, ভিডিওতে বলতেছে। তো দরবারের বিলে আসলে নলার যে সাইজগুলো, এগুলো কিন্তু আসলে এরকম খুব বেশি একটা বড় হয় নাই, একশো গ্রাম, দেড়শো গ্রাম বা দুশো গ্রাম সর্বোচ্চ এরকম। তো এগুলো কিন্তু আসলে ঠেকাই দিলে, মানে আপনি যদি মাটি ঠেকাই দেন তাহলে কিন্তু খাবে না, মানে ভাসায় দিতে হয়। পুঁটি মাছ যেভাবে ভাসায় দেওয়া লাগে ওইভাবে। হঠাৎ করে মাঝে মাঝে দুই একটা কিন্তু খায়, ওইরকম না যে অনেক খায়, মাঝে মাঝে দুই একটা খায়। আর এমনিতে পুঁটি মাছ মারতে পারবেন যদি এদিকে আসেন, তাহলে ভালো পরিমাণ পুঁটি মাছ মারতে পারবেন। যাই হোক, বৃষ্টি অনেকটা কমছে, গাছের বড় বড় ফোঁটা পড়তেছে এখনো, প্রচুর বৃষ্টি হইলো। যে ঠুকরাইতেছে, এই যে এই যে পুঁটি।
এই যে নলা পড়ে গেছে নাকি? এই যে নলা দেখো, এই যে মামা আবার পুঁটি মাছ ধরা শুরু করছে। একটু একটা নলা হিট হয়েছিল, আসলে নলা নলা হিটগুলো ওইভাবে দেখানো যায় না, যেটা বললাম হঠাৎ করে মাঝে মাঝে খাই পুঁটির মতো। তো এই হচ্ছে সমস্যা, আসলে নলার হিটগুলো ওইভাবে আসলে দেখানো যায় না। বড় নলা হলে অন্য বিষয়, আবার যেহেতু নলাগুলো ছোট, মানে ক্যামেরা অন করতে করতে আসলে উপরে নিয়ে আসে লাইভ হিটগুলো এভাবে দেখানো যায় না। এই যে পুঁটি, গাছের যে বড় বড় ফুটা পড়ে না, তিন চারটা পড়লে শরীর ভিজায় দেয়। দেন দেন, এই যে পুঁটি, ইয়ে পিসি সাইজের পুঁটি, এটা মামার কাছে আস্তে আস্তে পড়ে গেল, যেমনি করে ডুবাই নিয়ে যায়, মানে মনে হয় নলা মাছ মনে হয়, টান দিয়ে উঠায় দেখে পুঁটি এরকম। তো গাইস এখন চলে যাচ্ছি, মাছ টুকটাক হিট করতেছে, নলা মাছ আসলে লাইভে হিট দেখাইতে পারলাম না, পুঁটি মাছগুলো উঠতেছে। তো আসলে বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছে না, ঘুরে ঘুরে বৃষ্টি পড়তে আছে। ইতিমধ্যে আমার শরীর অনেকটাই ভিজে গেছে আর কি। তো যেহেতু জ্বর আসে আর বেশিক্ষণ থাকবো না, কারণ ভিডিওর জন্য আসলে শরীর অসুস্থ করে লাভ নাই। তো গাইস এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরিচিত যেসব বন্ধু বান্ধব যারা আছে তাদের সঙ্গে, যারা মাছের ভিডিও পছন্দ করে তাদের সঙ্গে শেয়ার করে দিবেন। আর মাছ ধরতে আসলে অবশ্যই একটু সাবধান আসবেন, কারণ এই যে একটু আগে ওই সামনে একটা জায়গায় আমি এমনভাবে আছাড় খাইছি যে পুরো আসলে শরীর এই যে এই যে এই যে বলতে না বলতেই বলতে না বলতেই পড়ে যেতে চাইছিলাম। তো যারা আসবেন তারা একটু দেখে শুনে আসবেন, কারণ প্রচণ্ড পিচ্ছিল এইদিকে আর কি। আর আবারও মেঘ করতেছে, বৃষ্টি মনে হয় আবারও নামবে। তো আমার ভিডিও আজকে আমি এখানে শেষ দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।